হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের বাড়ি অতিথি এসেছে, তো চলো আজকে বিরিয়ানি হবে, খুব মজা হবে। তো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। চলো।
তাহলে এই আলুটা কিসে উঠাবো? আলুটা তুলবো কিসে?
আলু, হ্যাঁ
ফেসবুকে ভিডিও করবো। ফেসবুক।
কি শুনো,
ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে তাকাও তাকাও, ওইদিকে ওইদিকে হাই করো।
এই যে টুকি টুকি টুকি,
যাও, চলে যাও ওই মামার কাছে যাও।
এ ঘরে সেই ডিস্কো ডান্স হচ্ছে।
আবার আস্তে আস্তে বটি।
তো এই নে, এই নে ফোন নে।
এ
রসুন দাও।
সব কিছু আইটেম শুরু হয়েছে। এইখানে হচ্ছে মাটন, মাটন দিয়ে একজন চিকেন খাবে না, তো তার জন্য বিরিয়ানি হবে মাটন দিয়ে। আর এখানটায় বিরিয়ানির জন্য চিকেন কষা হচ্ছে। আর এখানে পেঁয়াজ ভাজা করে রেখেছি বিরিয়ানির জন্য। আর এখানে আলু এই যে ভেজে রেখেছি কষার জন্য আলাদা করে। এটা হচ্ছে আলু ভেজে রেখেছি, এটা বিরিয়ানির জন্য। এখানটা চিকেন কষা হবে এই যে। তো চলো সব কিছু শেয়ার করব, রান্না করছি আমি এখন, তো সব কিছু খুব মজা হবে, দেখতে থাকো। তো অংশুমান আইসক্রিম নিয়ে এসেছে আমার জন্য।
নাও।
ওয়াও, তো আইসক্রিম খাওয়া হবে এখন। এই যে এত গরম, হুম গরমে পুরো ঘেমে গেছি, রান্না করছি তো সেই জন্য একটু আইসক্রিম খাই। এই যে দারুণ আইসক্রিমটা।
এই এইবার যদি উল্টে যায় তো সাইকেল এবার এইটা গায়ে লাগবে।
নামাই দে, নিস না, ও একটা নিবি।
এই ধর ধর সাইকেল একটু ধর, ওই যে দুইজনের ই করে।
এই যে ছোট ছোট খুদে খুদে অতিথি,
এই ওই যে ওই যে দিদা ফোন করে, দিদা এই যে এই যে দিদা ই করে
কি হয়েছে?
হাওয়া করবে, হাওয়া করবে, হাওয়া করো।
ভিডিও।
নে বলছিস এখন, নে চড়া চড়া, বসা এবার বসা।
এই যে বুনু
হ্যাঁ
কি আম্মা
বুনু,
দেখ কাবুর কামড়ায়।
দেখছিস ও আদর চায়। বুনু
হ্যাঁ বুনু,
সাইকেল নিয়ে গেল তো, সাইকেল তো নিয়ে গেল, সাইকেল নিয়ে গেল। এখন কি করবো? বাইরে না, বাইরে। এদিকে আয়।
এখানে আসো, এখানে আসো,
কুকুরে ধরবে কিন্তু
বিপদ।
এ বাবাই,
বিপদ কে
এখানে আসো।
এই শোন, এই শোন,
আসো।
কাটে নিয়ে এখনো তুই কি ভাবিস তোর থেকে বেশি চালাক, তোর থেকে বেশি চালাক ও।
বিপদ কাটে।
ওইটা আমার সাইকেল না, ওটা আমার সাইকেল।
হ্যাঁ তুমি সাইকেল লোক দিয়ে পাঠায় দাও, বোঝে না।
ওই অগো সাইকেল নিয়ে গেছে।
হ্যাঁ
এ বাবাই,
এই এনে দে।
দেখ এদিকে দেখ।
এই আম পারবি আম এই দেখ।
হ্যাঁ আসো এবার
এখন এখন শান্ত।
আর মুখে দেয়
হুম, নাম্বা
মজা পাইছে।
ও কিন্তু সবাই আদর করে।
ওই হাতে দেখলে এইগুলো কামড়ে নেবে, ওই হাতে দেখলে হাতের থেকে নিয়ে নেবে কোকো।
সবাই এসছে তো, তাই রান্না বাড়া করছি, বাইরে সব মজা করছে। এখানে খাসির মাংস হচ্ছে বিরিয়ানির জন্য, আর এখানে চিকেন হচ্ছে, প্রায় হয়ে গেছে। বন্ধুরা এই যে এটা হচ্ছে চিকেন কষা হয়েছে, আর এটা হচ্ছে বিরিয়ানির জন্য হয়েছে চিকেন। তো এই যে নামাচ্ছি, একদম গরম গরম। এবার বিরিয়ানির জন্য আমি ভাত বসাবো। এই যে চাল ভিজিয়ে রেখেছি, বিরিয়ানি বানাবো দুটো। আর এখানে এই যে জল হাঁড়িতে, আর এখানে আমার ভাগ্নিরা একটু হেল্প করছে আমাকে কাজে। আমি একা একা তো এত কিছু পারি না, খুব কষ্ট হয়ে যায়, তো আমাকে বাসন মেজে দিচ্ছে, আর একজন জামা কাপড় কাচ্ছে। তো চলো দেখ, এই যে
দেখ বালতি জল।
এই যে ভাগ্নি জামা কাপড় কাচ্ছে একজন, অবশ্য নিজের মেয়ের জামা কাপড় কাচ্ছে, আমার না।
হাই।
আপনারা ভাবতে পারেন যে আমার জামা কাপড় কেচে দিচ্ছে নাকি। না না, একদিনের জন্য বেড়াতে এসছে, আবার খাটানো যায় তো। ভাগ্নি, এই ভাগ্নি আমার বাসন মেজে দিচ্ছে। এই যে সুমন আমাকে হেল্প করছে, বাহ, হাই করে দাও।
হাই। এ ভাই দেখ কি ড্রেসিং টেবিলের উপর।
হ্যাঁ
বন্ধুরা বিরিয়ানি কিন্তু হচ্ছে রেডি। তো বিরিয়ানি রেসিপি আমার ছাড়া আছে, তোমরা দেখতে পারো, এর জন্য আমি পুরোটা দেখাইনি, কিন্তু শর্টে দেখিয়েছি। তো চলো দেখাই। বিরিয়ানি কিন্তু হচ্ছে হাঁড়িতে, এটা এটা মাটন বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি হচ্ছে, হওয়ার পরে দেখাবো। এই যে দেখো দমে দিয়েছি সব কিছু দিয়ে। বন্ধুরা বিরিয়ানি কিন্তু হয়ে গেছে রেডি। এই দেখো পুরো কত সুন্দর হয়েছে, পুরো রেডি। এটাও একটু খুলে দেখাই চলো। এই যে দেখো, এটা মাটন বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি। তো পুরো রেডি হয়ে গেছে, এখন সবাইকে পরিবেশন করব, সবাই মিলে খাওয়া হবে, দেখতে থাকো। বন্ধুরা হয়ে গেছে কিন্তু বিরিয়ানি। এই যে নামাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে কালারটা।
পাতা মাতাগুলো দাও।
নিয়ে যা,
কই পাতা?
ওই যে চালের ডিব্বার উপরে।
জলকা জলকা।
কি হয়েছে, কান্না করছে
ফ্লেভারটা হয়ে গেছে।
নুন টুন হয়েছে? লাগলে কাঁচা নুন দাও, ভাত দিয়ে দিছি তো অনেক ভাত তো।
না না ঠিক আছে,
কেন ভাতে ভাত রান্না করার সময় নুন দিছি, আবার
আর দিও না, দিও না, দিও না, দিও না, আর দিও না, আর দিও না, দিও না, দিও না, দিও না, পরে লাগলে খেয়ে নেবো।
হবে? ঠিক আছে, লাগলে দেবো।
কেমন হয়েছে বল?
হুম, হেভি হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
দোকান থেকে টেস্ট হয়েছে।
তোকে দেবো না।
এই ভিডিও করছিস?
হুম,
এই ওই সিনিয়র লোক খাচ্ছে, তোর ভিডিও কর।
খাও খাও খাও। ওটা তুলতে নেই তো, ওটা নোংরা।
করেছি। কেমন?
কোলের মধ্যে উঠে নিচ্ছে পুরো একদম।
তো ভালো হয়েছে বলে ছোট করতে চাই না।
ওর থালাটা ছোট হয়ে গেছে তো।
তাই
হুম, কবে আসো না।
বিরিয়ানির সঙ্গে মিষ্টি ছিল, আর আমি তেমন কিছু আইটেম করিনি, আর চাটনি ছিল। গরম তো প্রচুর, তাই সামান্য কিছু করেছিলাম। আর এখানে আমাদের ভাই বোনও হয়, আমাদের ভাগ্নিরা এসেছিলো বেড়াতে, তো তাদের খাওয়াচ্ছিল। তারা তো ঝাল খেতে পারে না, তাই তাদের ঝাল ছাড়া তাদের বানিয়ে দিয়েছিলাম মাংস, মানে চিকেন, তো সেটাই খাওয়াচ্ছিল।
মামা,
পিকু
খাও খাও খাও।
দেবো।
পিকু কই?
ওই ওরা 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 খাবে নি এখন আবার।
হ্যাঁ, ওই পিয়ালির ছেলে কই?
চিকু
এই
রঞ্জন ছেলে
ও খাচ্ছে।
আবার আনন্দ করে, আবার আনন্দ করে।
অনেক দিয়েছি, অনেক দিয়েছি তোমাকে, অনেক।
ওর ঝাল ছাড়া মাংস,
কারণ
ওই যে ওই পিয়ালির ছেলে।
বাবা, আর তুমি খাও, তুমি খাও, আমরা খেয়েছি, খাও তুমি খাও। দেখলে আয়ুষ্মান,
ফ্লাশ জানি না হলে হবে না।
হ্যাঁ।
আয়ুষ্মান ওই যে, ও বাবা আবার পড়ে গেছে, এটা নিয়ে আবার থালার মধ্যে রাখছে।
আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো। পরে আবার নতুন কিছু নিয়ে আসবো।